এখানে কিন্তু এক আট দু হাজার একুশ অর্থাৎ আগের মাসেই কিন্তু এই ঘরটা এই ব্যক্তির নামে স্যাংশন হয়ে গেছে। তো কত তারিখে ট্রান্সফার করা হয়েছে? চব্বিশ আট দু হাজার একুশ, ঠিক আছে। তো আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি pradhan mantri awas yojana গ্রামীণের অফিসিয়াল ওয়েবসাইটে। আর একটা সুখবর আপনাদের জন্য আছে, দু হাজার একুশ বাইশ অর্থাৎ রিসেন্ট ইয়ারের যে লিস্ট এসছে সেই লিস্টে কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেছে। অর্থাৎ pradhan mantri awas yojana গ্রামীণের দু হাজার একুশ বাইশ সালের নতুন লিস্টে কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেছে। দু হাজার কুড়ি একুশ নয়, দু হাজার একুশ বাইশ। আমি রিসেন্ট একটা ভিডিও করেছিলাম যে দু হাজার একুশ বাইশে কিন্তু নতুন লিস্টে নাম উঠছে pradhan mantri awas yojana গ্রামীণের। এবার সেই লিস্টেরই কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেছে। আপনাদের লাইভ প্রুফ দিয়ে দেখাবো এবং আমাদের যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতে দেখাবো যে আমাদের যে গ্রাম পঞ্চায়েতে নাম উঠেছে নতুন দু হাজার একুশ বাইশ সালের, সেই ব্যক্তির কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে pradhan mantri awas yojana গ্রামীণের তরফ থেকে। তো আপনারা কী করবেন, প্রথমে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P M A Y G dot N I C dot in. তো P M A Y G dot N I C dot in লিখলে কিন্তু pradhan mantri awas yojana গ্রামীণের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে চলে আসবে। চলে আসার পর এখানে আবাস সফট যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর রিপোর্ট, তো রিপোর্টে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো রিপোর্টে আসার পর একদম লাস্ট যে অপশনটা সোশ্যাল অডিট রিপোর্ট, এখানে দেখুন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, একদম লাস্ট অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আরও একটি নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখুন সিলেকশন ফিল্টার, তো এখান থেকে আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে এখানে আমাদের রাজ্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম আমরা। এখান থেকে সিলেক্ট করার পর এখানে আমাদের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, তো আমি এখান থেকে নদিয়া জেলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের ব্লক সিলেক্ট করতে হবে, তো আমি এখানে শান্তিপুর ব্লক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমাদের যে পঞ্চায়েত, তো আমি এখান থেকে বেলঘরিয়া ওয়ান পঞ্চায়েত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন তারপরে চলে এসেছে। এবার আমি কোন লিস্টটা দেখবো, তো আমি কিন্তু দু হাজার একুশ বাইশ, দু হাজার কুড়ি একুশ নয়, দু হাজার একুশ বাইশ অর্থাৎ রানিং ইয়ার, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন দু হাজার একুশ বাইশ। তো আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি সিলেক্ট করবো pradhan mantri awas yojana গ্রামীণ, তো এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিন্তু এই যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা কিন্তু আমাদের প্লাস মাইনাস করতে হবে। তো এখানে চলে আসছে তেত্রিশ প্লাস ষাট, তো এখানে আমরা তেত্রিশ প্লাস ষাটে কত হয়, এখানে হচ্ছে তিরানব্বই, তো তিরানব্বই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমরা সাবমিটে ক্লিক করবো। তো সাবমিটে ক্লিক করার পর একটু জুম করে দেখাই আপনাদের। তো প্রথমে আপনারা এখানে দেখে নিন যে এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল নদিয়া শান্তিপুর বেলঘরিয়া ওয়ান দু হাজার একুশ বাইশ pradhan mantri awas yojana গ্রামীণ, ঠিক আছে। তো আমাদের এই যে লিস্ট অর্থাৎ আমাদের যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে কিন্তু একজন ব্যক্তিরই নাম উঠেছে, আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো এবার একটা ব্যাপার আমি দেখছি আজকে, তো এখানে দেখুন প্রথমে আছে সিরিয়াল নাম্বার ওয়ান, এখানে দেখুন বেনিফিশিয়ারি ফাদার স্পাউস নেম, তো এখানে উষারানী বসাক, জগদীশ বসাক, এখানে রেজিস্ট্রেশন নাম্বার চলে এসেছে। চলে আসার পর এখানে দেখুন স্কিম নেম এবং ফিনান্সিয়াল ইয়ার, তো এটা কিন্তু আপডেটেড হয়েছে দু হাজার একুশ বাইশ, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন হয়তো দু হাজার একুশ বাইশ, কুড়ি একুশ কিন্তু নয়, দু হাজার একুশ বাইশ, অর্থাৎ এই ইয়ারেই কিন্তু এই নতুন লিস্টে এসেছে এবং নতুন লিস্টে কিন্তু এই মহিলার নামটি উঠেছে।
তো এবার এখানে দেখুন প্রিওরিটি ক্যাটাগরি এনএ এবং বিপিএল ফ্যামিলি, বিপিএল ফ্যামিলি থেকে বিলং করে না সেক্ষেত্রে নো লেখা আসছে, এখানে না লেখা আসছে। এবং এখানে দেখুন নারেগা জব কার্ড, তো এখানে জব কার্ডের ডিটেলস চলে এসেছে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে টোটাল ডিটেলস কিন্তু চলে এসেছে। চলে আসার পর এখানে তারপর দেখতে পাচ্ছেন এখানে সাইট অ্যালটমেন্ট বাই গভর্নমেন্ট, এখানে এন চলে এসেছে। এবং এখানে দেখুন হাউস স্ট্যাটাস, তো এখানে হাউস স্ট্যাটাস কিন্তু স্যাংশন চলে এসেছে। এবার যে মূল বিষয়টা সেটা হলো এখানে দেখুন স্যাংশন নাম্বার, স্যাংশন নাম্বার চলে এসেছে এবং এখানে স্যাংশন ডেট, এটা ভালো করে দেখবেন স্যাংশন ডেট অর্থাৎ কত তারিখে স্যাংশন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক আট দু হাজার একুশ, অর্থাৎ এটা কিন্তু নয় চলছে, এটা কিন্তু নয় চলছে। এখানে কিন্তু এক আট দু হাজার একুশ অর্থাৎ আগের মাসেই কিন্তু এই ঘরটা এই ব্যক্তির নামে স্যাংশন হয়ে গেছে এক আট দু হাজার একুশ। তারপরে দেখুন স্যাংশন অ্যামাউন্ট এক লক্ষ কুড়ি হাজার টাকা। তারপরে বিষয়টা দেখুন, এটা ভালো করে দেখুন, নাম্বার অফ ইনস্টলমেন্ট, তো এখানে কিন্তু একটা ইনস্টলমেন্ট পাঠিয়ে দিয়েছে। এবার আপনাদের দেখাচ্ছি যে প্রথম ইনস্টলমেন্টে অর্থাৎ প্রথম কিস্তিতে কত টাকা পেয়েছে pradhan mantri awas yojana গ্রামীণের তরফ থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট রিলিজ, তো এখানে দেখুন ষাট হাজার টাকা প্রথম কিস্তির টাকা, অর্থাৎ এই ব্যক্তির কিন্তু ঘর স্যাংশন হয়েছে এক আট দু হাজার একুশ, অর্থাৎ আগের মাসে কিন্তু নতুন লিস্টটা আপডেট হয়েছে, সেই লিস্টে কিন্তু নাম উঠেছে দু হাজার একুশ বাইশের। সে কিন্তু এক আট দু হাজার একুশ সালে তার ঘরটা স্যাংশন হয়েছে, স্যাংশন অ্যামাউন্ট হলো এক লক্ষ কুড়ি হাজার টাকা। ইনস্টলমেন্ট একটা কিন্তু পাঠিয়ে দিয়েছে, অর্থাৎ ষাট হাজার টাকা প্রথম ইনস্টলমেন্ট কিন্তু এখানে পাঠিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো অ্যামাউন্ট রিলিজ ষাট হাজার টাকা। তো টোটাল কিন্তু তিনটে কিস্তিতে আসে, তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে এখানে। এবং এখানে দেখুন লাস্ট অ্যামাউন্ট ট্রান্সফার ডেট, তো কত তারিখে ট্রান্সফার করা হয়েছে চব্বিশ আট দু হাজার একুশ, ঠিক আছে। তো আজকে হলো তিন তারিখ, তো মোটামুটি চার পাঁচ দিন আগে কিন্তু এই টাকাটা ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এখানে দেখুন লাস্ট অ্যামাউন্ট ট্রান্সফার চব্বিশ আট দু হাজার একুশ, ইন্সপেকশন ডেট একত্রিশ সাত দু হাজার একুশ, ঠিক আছে। তো এই হলো ফুল ডিটেলস, অর্থাৎ pradhan mantri awas yojana গ্রামীণের কিন্তু নতুন লিস্টে যাদের নাম উঠেছে অর্থাৎ দু হাজার একুশ বাইশের, তাদের কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু চেক করতে পারেন যে দু হাজার একুশ বাইশের নতুন লিস্টে আপনার নাম এসছে কিনা, বা আসলে পরে আপনার টাকাটা পাঠিয়েছে কিনা, অর্থাৎ প্রথম কিস্তির টাকা পাঠিয়েছে কিনা। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।